বাবা স্বরাষ্ট্রমন্ত্রী হলেও ছেলে শাফি মুদাসসির খান জ্যোতির পরামর্শেই চলত মন্ত্রণালয়। বাবার ক্ষমতার প্রভাব খাটিয়ে হাতিয়েছেন হাজার হাজার কোটি টাকা। দেশে বিদেশে গড়েছেন সম্পদের পাহাড়। দখল, চাঁদাবাজি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যাবতীয় নিয়োগ, বদলি, পদোন্নতি, বাণিজ্যের সবকিছুই ঠিক করে দিত জ্যোতি সিন্ডিকেট। আর এসব কাজ করতে রাজধানীতে ছিল একাধিক অফিস। সেসব অফিসে পুলিশ কর্মকর্তার ভিড় লেগেই থাকত। তারা যেতেন বদলি, পদোন্নতির তদবির নিয়ে। জ্যোতি সিন্ডিকেটে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, সাবেক ছাত্রলীগ নেতা আজিজুল হক রানা, সৈয়দ মিজান ও সুজন ঢালি। সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ সরকার আমলে লুটপাটে জ্যোতি ছড়িয়েছেন কামাল পুত্র জ্যোতি। গত শুক্রবার রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে জ্যোতিকে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তারের পর 4 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। ক্ষমতায় থাকাকালে স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতি মুখে মুখে থাকলেও কেউ টু শব্দ করার সাহস পাননি। তবে শুক্রবার রাতে জ্যোতিকে গ্রেপ্তারের পর মুখ খুলতে শুরু করেছেন ভুক্তভোগীরা। দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ছেলেকে মেসার্স তিতাস বাণিজ্যিক প্রতিষ্ঠান নামে একটি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বানিয়ে রাখেন তার বাবা আসাদুজ্জামান খান কামাল। এ প্রতিষ্ঠানের নামেই চলত বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি। নির্বাচন কমিশনের অমোচনীয় কালি কেনার টেন্ডার বাগিয়ে নিয়েছিলেন কামালপুত্র জ্যোতি। সে সময় গণমাধ্যম কর্মীরা বিষয়টি আঁচ করতে পারলেও প্রকাশ করার সাহস করেননি। একটি শীর্ষ গণমাধ্যম এ নিয়ে প্রতিবেদন করলেও তাতে শাফি মুদাসসিরের নাম উল্লেখ করেনি। যেখানে সর্বনিম্ন দরদাতা টেন্ডার পায়, সেখানে সর্বোচ্চ দরদাতা হওয়ার পরও কালি কেনার কাজটি পান শাফি ও তার সিন্ডিকেট। রাজধানীর পুরো ধানমন্ডি এলাকায় ছিল তার একচ্ছত্র আধিপত্য। ধানমন্ডিতে রেস্টুরেন্ট দেওয়ার জন্য শাফিকে দিতে হতো 1 থেকে 2 কোটি টাকা। টাকা দিলে কোনো রকম যাচাই বাছাই ছাড়াই মিলত লাইসেন্স। আর লাইসেন্স করতে বাবার প্রভাব খাটাতেন জ্যোতি। শুধু তাই নয়, এসব রেস্টুরেন্ট থেকে যেসব চাঁদা নেওয়া হতো তাও এক হাতে সামলাতেন জ্যোতি। এছাড়া রাজধানীর কারওয়ান বাজার এবং মহাখালী বাস টার্মিনাল থেকেই প্রতিদিন 1.5 কোটি টাকা চাঁদা উঠত। এর বড় অংশ চলে যেত জ্যোতির পকেটে। এর বাইরে রাজধানীর প্রায় সব ফুটপাত, বাজার, মাদক কারবার ও আবাসিক হোটেল থেকে ওঠানো চাঁদার বড় একটি অংশ চলে যেত জ্যোতির কাছে। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.